চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে মনোনয়নপত্র বিতরণের দ্বিতীয় দিনে সংগ্রহ করেছেন ঊনসত্তর জন প্রার্থী। শিক্ষার্থীদের সমস্যা নিরসনে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন সবাই। তিন ছাত্র সংগঠন প্যানেল ঘোষণা করলেও অন্যরা কেউ এক করেনি এখনো। আগামীকাল মনোনয়নপত্র সংগ্রহের শেষ দিন।
সকাল থেকে বৃষ্টি, ফলে শুরুর দিকে মনোনয়নপত্র নিতে প্রার্থীদের আনাগোনাও ছিল কম। তবে বেলা বাড়ার সাথে সাথে পাল্টে যায় চিত্র। হল সংসদ এবং কেন্দ্রীয় ছাত্র সংসদে বিভিন্ন পদে মনোনয়নপত্র নেন অনেক নারী প্রার্থীও। নির্বাচিত হলে সাহিত্য, গবেষণা, আবাসন সংকট সহ নানামুখী সমস্যা নিরসনে প্রতিশ্রুতি দিচ্ছেন সবাই।
আমাদের জন্য হচ্ছে একটা দারুণ একটা সুযোগ এসেছে যে আমাদের যারা যারা হচ্ছে জেনারেল যারা আমরা স্টুডেন্ট আছি তাদের পক্ষ থেকে হচ্ছে বিশ্ববিদ্যালয় সর্ব প্রত্যেকটা স্তরে গিয়ে আমাদের ভয়েসটা রেজ করার এবং শিক্ষার্থীদের যে দাবি দাওয়া অধিকারগুলো হচ্ছে তুলে ধরার।
পানি পাওয়া যায় না, নিয়মিত বিদ্যুৎ থাকে না, তাছাড়া খাওয়া দাওয়ার অনেক সমস্যা। এজন্য আমি চাই যে শাহ আমানত হলের যতই আবাসিক শিক্ষার্থী আছে তাদেরকে যথাযথভাবে সব কিছু আদায় করে দেওয়ার জন্য।
শিক্ষার্থীরা বলেন, বিগত বছরগুলোতে শিক্ষার্থীদের অধিকার আদায়ে সোচ্চার না হয়ে ক্যাম্পাসে দখলদারিত্বের রাজনীতি হয়েছে। তাই এবার শিক্ষার্থীদের সমস্যা সমাধানে যারা কাজ করবে তাদেরকে বেছে নেয়ার কথা জানান তারা।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় গবেষণার দিক থেকে অনেক পিছিয়ে আছে। আমি ভোট দিব যাকে, যে গবেষণার দিকে কাজ করবে। যে
আমাদের এখানে সবচেয়ে যেটা এখন প্রয়োজন সেটা হচ্ছে আবাসন সংকট। আবাসন আমাদের এখানে খুবই সংকট। সেক্ষেত্রে যারা ভবিষ্যতে দেখবে যে আবাসন কীভাবে বাড়ানো যায় তাদেরকে আমরা এগিয়ে রাখবো।
ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্ট ও সচেতন শিক্ষার্থী সংসদের একাংশ প্যানেল ঘোষণা করে মনোনয়নপত্র নিলেও অন্য কোনো সংগঠন প্যানেল ঘোষণা করেনি এখনও।
শিক্ষার্থীরা তাদের এই আমেজকে ধরে রেখে তাদের প্রতিনিধি নির্বাচন করবে এবং এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। প্রতি বছর আমরা এরকম একটি উৎসবমুখর চাকসু আমরা পাবো।
আমরা শিক্ষার্থীদের কণ্ঠস্বর হব। শিক্ষার্থীদের যত দাবি দাওয়া আছে এগুলো নিয়ে আমরা সরব থাকব। আমরা প্রশাসনকে তার যে দায় দায়িত্ব আছে সেটা পালনে আমরা বাধ্য করব।
আমি যদি নির্বাচিত হই তাহলে এই পদে যেসব কাজ করা সম্ভব আমি আপ্রাণ চেষ্টা করব আমার জায়গা থেকে করার।
সম্প্রতি বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে যে অনিয়ম হয়েছে, চাকসুতে তার পুনরাবৃত্তি রোধে সতর্ক প্রধান নির্বাচন কমিশন।
আমরা আশা করি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যে সকল সমস্যাগুলো অলরেডি আমরা দেখতে পাচ্ছি সেগুলো ওভারকাম করে সুন্দর একটা ইলেকশন করার চেষ্টা করবো। বিশেষ করে ভিজিবিলিটি ইনসাইড the centre, এটা ইম্পর্টেন্ট।
জ্ঞানত কোনো অনিয়মের সাক্ষী হওয়ার জন্য তৈরি হই নাই। আমি ভুল করতে পারি, ম্যান হিসাবে আমার ভুল হইতে পারে, কিন্তু আমি ভুলকে ধামাচাপা দেব না। ভুল হলে আপনাদের সরাসরি বলবো, ভাই এটা আমার ভুল হয়ে গেছে।
মনোনয়নপত্র বিতরণ চলবে আগামীকাল মঙ্গলবার পর্যন্ত। বৃহস্পতিবার যাচাই বাছাই শেষে একুশ সেপ্টেম্বর প্রাথমিক এবং পঁচিশ সেপ্টেম্বর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। ভোটগ্রহণ আগামী বারো October.
মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।
দর্শক, এ বিষয়ে আমরা আরো জানবো, আমাদের সহকর্মী মামুনুর রশিদ অভি আমাদের সাথে যোগ দিচ্ছেন। অভি, প্রথম দিন কেমন সাড়া দেখলেন, বড় দলগুলোর প্রার্থীরা মনোনয়ন তুলেছে কিনা?
লোপা, আজকে মনোনয়ন সংগ্রহ করবার দ্বিতীয় দিন ছিল। সকাল থেকে একেবারে উৎসব মুখর পরিবেশে যারা বিভিন্ন প্রার্থী রয়েছেন তারা কিন্তু এরই মধ্যে মনোনয়ন সংগ্রহ করেছেন এবং আগামীকাল শেষ দিন বলা হচ্ছে, আগামীকাল সবচেয়ে বেশি শিক্ষার্থীর আনাগোনা হবে। এবং আমরা দেখেছি আজকে সকাল থেকে অর্থাৎ সকাল সাড়ে নয়টা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত নির্ধারিত সময় ছিল, কিন্তু আমরা দেখেছি দুপুরের পরে অর্থাৎ দুটার পরেই শিক্ষার্থীদের ভিড় বেশি থাকার কারণে আমরা দেখেছি একেবারে পাঁচটা পর্যন্ত কিন্তু বিভিন্ন শিক্ষার্থীরা তারা মনোনয়ন সংগ্রহ করেছেন। অর্থাৎ গতকাল এবং আজকে মিলিয়ে সাতানব্বই জন কিন্তু শিক্ষার্থী কেন্দ্রীয় ছাত্র সংসদ থেকে ফরম নিয়েছেন। এবং আজকে বলা যায় শিক্ষার্থীরা বলছিলেন যে গত ছত্রিশ বছর ধরে এই চাকসু নির্বাচন হয় না, ফলে তারা তাদেরকে বিজয়ী করবেন যারা শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যা নিরসনে কাজ করবেন। এবং এই জানেন যে এখানে আবাসন সংকট থেকে শুরু করে শাটল যেই সংকটগুলো রয়েছে এগুলোকে যারা প্রাধান্য দিয়ে কাজ করবেন তাদেরকে কিন্তু আগামী যে নির্বাচন বারোই অক্টোবর নির্বাচন অনুষ্ঠিত হবে তাদেরকে কিন্তু বেছে নেওয়ার কথা বলছেন। এবং আমরা দেখেছি এখন পর্যন্ত তিনটি প্যানেল ঘোষণা করা হয়েছে, বিশেষ করে ছাত্রদল এবং ছাত্র শিবিরের পক্ষ থেকে বড় কোনো ধরনের এখন পর্যন্ত কোনো প্যানেল ঘোষণা করা হয়নি। এবং আমরা যতটুকু জানতে পেরেছি আজকে ছাত্রদলের একাংশ এসেছেন, তারা মনোনয়ন সংগ্রহ করেছেন, তবে আনুষ্ঠানিকভাবে কোনো ধরনের প্যানেল ঘোষণা করা হয়নি। আগামীকাল তারা প্যানেল ঘোষণা করবে ছাত্রদলের একটি একাংশ, সেই আমরা কথাটি জেনেছি। এবং যারা পদপ্রার্থী বিভিন্ন রয়েছেন তারা বলছিলেন যে শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে তারা কাজ করবেন এবং বিভিন্ন প্রতিশ্রুতিও দিচ্ছেন। শেষ পর্যন্ত নির্বাচন যেন সুষ্ঠু নির্বাচন হয় সে লক্ষ্যে কিন্তু প্রধান নির্বাচন কমিশন তিনি এরই মধ্যে গণমাধ্যম কর্মীদের বলেছেন যা যা করা দরকার যথাযথ ব্যবস্থা তিনি করবেন এবং এলইডি স্ক্রিনের মাধ্যমে ভোট ভোট কক্ষ এবং বাইরে যে কার্যক্রমগুলো হয়ে থাকে সেগুলো দেখানোর ব্যবস্থা করবেন শিক্ষার্থীদেরকে শিক্ষার্থীদেরকে যাতে কোনো ধরনের প্রশ্ন না ওঠে। লোপা।
অভি, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।